আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিসমিল্লাহ বেকিং কর্নারে কেক এবং বেকিং এর একটি ধামাকা প্যাকেজ দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন, আর এই প্যাকেজগুলো সম্পর্কে বিস্তারিত জানবো আমরা মাজু ভাইয়ের কাছ থেকে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই ভালো আছি। ভাই আপনার প্যাকেজটি দেখতে চলে আসলাম।
জি প্যাকেজ তো ভাই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ মানে এত পরিমাণ প্রোডাক্ট দিছি যে মানে কল্পনা করতে পারবেন না আপনি। আর এত এত মানে মিনিমাম যে একটা দাম রাখছি, এটা ধামাকা একটা দাম রাখছি ভাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা দেখতে থাকেন, আমি শুরু করি কি কি আছে দেখেন।
জি এখানে তো অনেক আইটেম ভাইয়া।
জি ভাইয়া, তো প্রথমে আমি আপনাকে দেখাই। তো কেক বানাতে গেলে একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো ক্রিম।
জি
এই ক্রিম আছে একটা, ট্রপিক্যাল ক্রিম থাকবে।
জি
আর এটা বিট করার জন্য একটা বিটার আছে, স্কারলেট বিটার দুশো ষাট ওয়ার্ডের। তারপরে থাকতে হচ্ছে ক্রিম, মানে কেকের মোল্ড থাকবে হলো দুইটা।
দুইটা কেকের মোল পেয়ে যাচ্ছেন।
তারপরে থাকতেছে হলো গিয়ে আপনার এই যে মিক্সিং বোল একটা।
জি
তারপরে থাকবে হলো টার্ন টেবিল একটা থাকবে। টার্ন টেবিল আমি আপনাকে দেখাই দিই একটু।
টার্ন টেবিল একটা।
এই যে টার্ন টেবিল একটা থাকতেছে, চায়না টার্ন টেবিল।
জি ঠিক, চায়নাটা তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চায়না ভাইয়া, চায়না টার্ন টেবিল থাকতেছে একটা।
জি
আর ডেকোরেশন করার জন্য আপনার নজেল সেট থাকবে হলো পনেরো পিস একটা নজেল সেট।
জি
তারপরে আছে হলো গিয়ে আপনার প্রজাপতি থাকবে এবং বাটার টপার থাকবে এটা।
জি
তারপরে থাকতেছে থ্রি পিস স্ক্র্যাপার।
থ্রি পিসের স্কাইপার পেয়ে যাচ্ছেন,
তারপরে আপনার থাকতেছিল কোকো পাউডার একটা, এবং আপনার ইয়ে থাকবে হলো গিয়ে চকলেট ইমালশন, চকলেট কেক বানানোর জন্য দুটো অপশন থাকবে এটা।
কোকো পাউডার, জি
হ্যাঁ, তারপরে থাকতেছে হলো গিয়ে ভ্যানিলা এসেন্স, তারপরে baking powder, baking soda, cornflour, তিনটা আইটেম থাকতেছে এখানে, তিনটা আইটেম পাবেন এখানে।
vanilla essence, তিনটা আইটেম পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি
তারপরে এটা গিফট হিসাবে থাকতেছে চকলেট চিপস, এটা গিফট থাকবে, হ্যাঁ গিফট।
চকলেট চিপস গিফট। জি
তারপরে থাকতেছে হলো গিয়ে আপনার কালার থাকবে, আপনার রেড কালার, গ্রিন কালার দেওয়া আছে, অন্য কালার চাইলে নিতে পারবেন, যে কোনো কালারই আপনি চাইলে নিতে পারবেন।
জি
তারপর সুগার বল আছে একটা, এটাও এটাও পরিবর্তন করে নিতে পারবেন। তারপরে থাকতেছে পাইপিং ব্যাগ দশটা। তারপরে থাকতেছে টু পিসের ব্রাশের একটা, অনেক হেভি, এগুলো হচ্ছে চায়না।
জি
তারপরে থাকবে নাইন পিসের একটা আপনার কাপ সেট। তারপরে থাকতেছে হলো থ্রি পিস বাটার নাইফ এবং এক পিসের একটা ব্রেড নাইফ, এই দুইটা থাকতেছে।
জি
তারপরে থাকবে হলো রোজ স্ট্যান্ড, রোজ কেসি, এই দুইটা থাকবে।
জি
তারপরে থাকতেছে আপনার হলো গিয়া এটা হলো দুইটা কেকের বোর্ড।
দুইটা বোর্ড থাকছে,
হ্যাঁ, ইন টোটাল এই যে আইটেমগুলো দেখতেছেন, এই সম্পূর্ণ আইটেম মাত্র ভাই একুশশো টাকা পড়বে।
একুশশো টাকা এতগুলো আইটেম।
মাত্র একুশশো টাকা এতগুলো আইটেম পাবেন ভাই।
জি খুচরা নিতে গেলে কত লাগতো ভাইয়া?
ভাই যদি খুচরা নিতে যান মানে সর্বনিম্ন আপনার আপনার তিন থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে।
জি এমনি কেউ যদি চায় যে আপনার কোনো প্রোডাক্ট আছে এটা ব্যতীত অন্য কোনো প্রোডাক্ট নিবে, সেই সুযোগটা আছে।
হ্যাঁ অবশ্যই সেটা সেটা অপশন আছে ইনশাআল্লাহ, আপনি নিতে পারবেন। আপনি যদি বলেন আমার এই জিনিসটা আছে লাগবে না, এটা মাইনাস করে নিতে পারেন। যদি চান এটা পরিবর্তে অন্য কোনো আইটেম যেটা লাগবে আপনি ওটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হলো ঢাকার বাইরে যদি কেউ নেন, ঢাকা ঢাকার বাইরে যদি নিতে চান নিতে পারবেন। এটা ডেলিভারি চার্জ পড়বে দুইশো টাকা।
জি
এই দুইশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে আপনাকে। আর হলো ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারি এসে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে একশো পঞ্চাশ টাকা।
জি আর কেউ যদি দোকান আসতে চায় দোকানের ঠিকানা যদি একটু শেয়ার করতেন।
দোকানের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উনিশ নম্বর গলি, চারশো আঠাশ চারশো উনত্রিশ নম্বর দোকান, বিসমিল্লাহ বেকিং কর্নার। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এগুলো নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবে না।
জি
জাস্ট এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। এইটা নাম্বারে ভিডিও কলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার প্রোডাক্ট পারচেজ করবেন।
জি ভিউয়ার্স, আপনার এই প্যাকেজটি ব্যতীত এখানে দেখতে পাচ্ছেন কেক এবং বেকিং এর সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে খুচরা আকারে সবগুলোই নিতে পারবেন। ধন্যবাদ মাজু ভাই আপনার সুন্দর প্যাকেজটি আমার চ্যানেল ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।